Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো গাইজ হচ্ছে আজকে আমরা অনেক দূরে যাচ্ছি ifter করতে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে কিছুটা হচ্ছে ট্রাভেলিং টাইপের। আমরা হচ্ছে দূরে সবাই বন্ধুরা মিলে ifter করতে যাচ্ছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে আমাদের iftar টা কোথায় হবে এবং আমরা ইফতারে কি কি করতে চলেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম ইফতারের দিন। আমরা সব আমার বন্ধুরা চলে এসেছে, তো আমরা এখন সবাই একত্রে কাকনের সাইডে রওনা দিব। এই তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম কাকনে যে।
I love you.
তো আমরা সবাই বের হয়ে গেলাম যাওয়ার জন্যে। তো আমরা আস্তে আস্তে করে যাচ্ছিলাম। তো এইদিকে আমরা খেয়ালই করিনি যে কখন এত তাড়াতাড়ি সময় চলে গেছে। তারপরেও আমরা খুব দ্রুত হচ্ছে চলে আসি। তো তাড়াতাড়ি করে আমরা সবাই নেমে যাই এবং যে যার মতো করে বাইক একদিকে আরেকদিকে রেখে দিই।
না কিছু বলো।
অবশেষে বন্ধুরা আমরা অবশেষে চলে এসেছি আমাদের গন্তব্যে।
তারপর আমরা হচ্ছে হাঁটা শুরু করি যে যে জায়গাতে আমরা ifter করব সেই জায়গার উদ্দেশ্যে। আমরা চলে এসেছি মাঠের মধ্যে। তো এই মাঠ বরাবর আমরা হাঁটা স্টার্ট দিই। আর হাঁটতে হাঁটতে সবার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকম একটা জোকার একটা ফ্রেন্ড থাকে। তো তার মধ্যে আমাদের ব্যাচেও এরকম একটা জোকার আছে। তো কোনো ব্যাপার না, আমরা আবারও হাঁটা শুরু করি এবং এই ভিউগুলো এনজয় করি অনেক। তো গাইজ আমাদের হচ্ছে রাস্তাতে আস্তে আস্তে ifter হয়ে গেছে। তো আমরা একটা এরকম একটা ফাঁকা মনোরম পরিবেশে আমরা এখন ifter করছি সবাই মিলে। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে হচ্ছে আমরা কত সুন্দরভাবে সব কাজকর্ম করছি। এখানে মামারা হচ্ছে ঐতিহাসিক মামারা তরমুজ কাটা শুরু করেছে, আর একজন হচ্ছে মশলাপাতি মাখাচ্ছে জগের মধ্যে মগের মধ্যে। তো দেখা যাক কোনটা বেশি টেস্ট হয়।
সোজা কর ফোনটা, সোজা কর।
এই মামু মুড়ি নাও।
তুই মামা ইফতারের দাওয়াত দিলে ভালো ছিল, তুই তো শান্তিতে খাইতেও দিছিস না, ব্লগ করছিস।
পানি ডিপের ঘরটা পানি খেয়ে বসে
তুই আমার দিকে কেন ক্যামেরা ঘুরে আছিস?
মামা ডাকো, সমস্যা নাই।
মুড়িটা কে মাখালো?
কে আছে ডাকেন না।
হ্যাঁ সমস্যা কোথায়?
আচ্ছা মুড়িটা মাখালো কে?
সব আমরা তো ফ্রি মাইন্ডের লোক, আমরা সব
আমরা আমরা আমরাই।
মামা তুমি খাবা না?
কি মুড়ি মাখাইস মাই?
খালি ইয়া খেয়েছো, এগুলো দাও।
ওরা কে দিয়েছে লাস্টে? বেগুনিগুলো তো আমি দিয়েছি।
দাঁড়া নিতে তো দিবি।
রিবা তুমি ওদিকে চলে আসো বন্ধু।
আমি ছোট ছেলে, আমি কোলে
ওখানে বস, ওখানে বসে যা। মুড়িটা হটা, মুড়িটা ওই সাইডে হটে দে।
তো বন্ধুরা দেখছেন এখন ইফতার করতে যে মুড়ির শেষ পর্যায়ে যে কেউ খেতে পাচ্ছে না। আরে দুই দেবদাস একসাথে দাঁড়িয়ে আছে, সাদা বিধবা।
তো আমাদের ইফতারটা ভালো মতো শেষ করে আমরা চা খাওয়ার উদ্দেশ্যে এই মাঠ থেকে বের হয়ে যাই।
তো গাইজ আমরা হচ্ছে চা খেতে এখন চলে আসলাম, সে আমাদের ঐতিহাসিক দুধ চা। তো আমরা এখন হচ্ছে চা খাবো এবং চা খাওয়া দাওয়ার পরে আমরা এখান থেকে রওনা দিব। তোমার অনুভূতি কেমন?
খুবই সুন্দর,
যেমন
অনেকদিন পরে এরকম একটা সুন্দর জিনিসের।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আমরা এখন হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমাদের এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।